তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না। তিন হাজার দিন ধরে তুমি যাচ্ছ, যাচ্ছ আর যাচ্ছ। তুমি চলে যাচ্ছ, আকাশ ভেঙে পড়ছে তরঙ্গিত নদীর জোছনায়। কালো রাজহংসের মতো তোমার নৌকো কাশবনের বুক চিরে চিরে আক্ষেতের পাশ দিয়ে যাচ্ছে অজানা ভুবনের ডাকে। তুমি চলে যাচ্ছ, আকাশ ভেঙে পড়ছে আকাশের মতো। হে তরঙ্গ, হে সর্বগ্রাসী নদী, হে নিষ্ঠুর কালো নৌকো, তোমরা তোমরা মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না, তবু কেন সন্ধ্যের আকাশ এভাবে ভেঙে পড়ল নদীর জোছনায়, ভেঙে পড়ল জলের অতলে? তুমি চলে যাচ্ছ বলে। তুমি চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ। ল্যাম্পপোস্ট থেকে খসে পড়ছে বাল্ব। এ সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের গাঢ় তমাল তমসা, যেন কোনো বিজ্ঞ জাদুকর যেন কোনো বিজ্ঞ জাদুকর কালো স্কার্ফ দিয়ে শহর দিয়েছে মুড়িয়ে। দু একটা বিষণ্ণ ঝিঝি ছাড়া আর কোনো গান নেই, শব্দ নেই, জীবনের শিল্প নেই, নেই কোনো প্রাণের সঞ্চার। এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ, এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ অন্য এক দূরের নগরে। আমি সেই নগরীর কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় রয়েছি। তুমি চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ, তোমার বিদায়ী চোখে চশমায় নুহের প্লাবন। তুমি চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ, বিউগলে বিষণ্ণ সুর ঝড় তুলছে অন্তর্গত অশোক কাননে। তুমি চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ, তোমার পশ্চাতে এক রিক্ত নিঃস্ব মৃতের নগরী পড়ে আছে। অনন্ত অস্থির চোখে বেদনার মেঘ জমে আছে। তোমার মুখের দিকে তাকাতে পারি না, তোমার মুখের দিকে তাকাতে পারি না। তোমাকে দেখার নামে তোমার চতুর্দিকের পরিপার্শ্ব দেখি। বিমানবন্দরে বৃষ্টি, দুচোখ জলের কাছে ছুটে যেতে চায়, তোমার চোখের দিকে তাকাতে পারি না। তুমি চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ। আমার কবিতাগুলো স্বরবিদ্ধ আহত সিংহের ক্ষোভ বুকে নিয়ে পড়ে আছে একা। তুমি চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ, কতগুলো শব্দের চোখে জল, কতগুলো শব্দের চোখে জল।